বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে গরুর হাউস, ম্যানজার অথবা গরুর চারি যেটাকে বলে সেটি পরিষ্কার করব। সেটি পরিষ্কার করে দেখাবো আজকে যে আমরা এই গরুর হাউসগুলো কিভাবে পরিষ্কার করি। বিস্তারিত আমার সাথে থাকবেন, জানতে পারবেন। আমরা প্রথমত ব্লিচিং পাউডার ম্যানজারগুলোতে ভালোভাবে ছিটিয়ে দিয়েছিলাম আধা ঘন্টা বা 45 মিনিট পূর্বে। সেটি এখন পরিষ্কার করব কিভাবে সেটি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই হাউসগুলোতে প্রচুর পরিমাণে শ্যাওলা বা ময়লা জমে গেছে, সেগুলো আমরা সুন্দরভাবে ব্লিচিং পাউডার দেওয়া অবস্থায় সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করব। এবং আপনারা দেখুন যে এই ব্রাশগুলো দিয়ে সুন্দর করে পরিষ্কার করলে কত সুন্দর পরিষ্কার হয়। আমরা বিশেষ করে এই জায়গাগুলো সব সময় ক্লিন রাখার চেষ্টা করব। আমরা ক্লিন রাখার চেষ্টা করতেছি, যাতে করে এই অতিরিক্ত ময়লা এটা যেন পরিষ্কার হয়ে যায়। নিয়মিত গরুকে একই জায়গায় বেঁধে রাখলে হাউসগুলো বেশি পরিষ্কার রাখা সম্ভব হয় না, এ কারণে পরপর পরিষ্কার করতে হয়। তাই আমরা এই হাউসগুলো পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি আজকে, সেই মোতাবেক আজকে পরিষ্কার করতেছি। যে এই পাশগুলো খুব ওঠানো খুব কঠিন হয়ে যায়, অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। তারপরেও আমরা চেষ্টা করতেছি সব সাইডগুলো ওঠানোর চেষ্টা করব। এই ময়লাগুলো উঠাতে পারলে গরু সুন্দরভাবে খাবে এবং রেস্ট করবে, গরুর উৎপাদনগুলো ভালো থাকবে। আমাদের এখানে প্রচুর পরিমাণে গরু আছে, যেগুলো আপনাদের সম্পূর্ণ দেখাবো পরপর করে। আমার ভিডিওগুলোর পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি বিস্তারিত আপনাদের জানাতে পারবো। এগুলোতে আমরা পানি দিব, পানি দিলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই ভিডিওগুলো করতে আমার সমস্যা হচ্ছে, কারণ এক হাতে কাজ করা আর এক হাতে ভিডিও করা খুব কঠিন। সো বিস্তারিত আপনাদের ভালোভাবে দেখাবো পরবর্তী ভিডিওগুলোতে। আজকে হাউস পরিষ্কার করার এর উপরে আমরা এখানে পানি দেবো, পানি দিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কতটুকু পেরেছি জানি না, তবে আমাকে সময় দিবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি ভালো ভালো ভিডিও আপলোড দিতে সক্ষম হব। দেখুন, এই হাউসটি আমরা আজকে পরিষ্কার করলাম। এই হাউসটি দেখেন কত সুন্দর দেখাচ্ছে। পানি দিচ্ছি এবং চিক চক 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 করতেছে। এইখানে গরু খাবে এবং গরু খাওয়ার পরে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।